এখানে পম্পি বসে আছে, এক্ষুনি লাইভ শেষ করলো। আর এখন আমরা কোথায় যাব?
কালী পুজোয়।
কালী পূজায় যাবো। কালী পুজোর জন্য এটা তোমার কালী পুজোর সাজ হয়নি পম্পি, একটা সুতির ছাপা শাড়ি পরা দরকার ছিল।
হ্যাট, আমি তো নিমন্ত্রণতে খেতে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই জন্য।
হ্যাঁ, তা পুজো তো হয়েই গেছে, পুজো হয়ে গেছে, এখন আমরা খেতে যাব।
ও তো আমরা এখন যাব হচ্ছে পিসি বাড়িতে, কারণ পিসি বাড়িতে আজকে রয়েছে হচ্ছে কালী পুজো। আর এখানে পম্পি সেজে গুজে লাইভটা করে নিলে, এখনই আমরা বেরোবো।
বাবা কি ঠান্ডা লাগছে আবার।
হ্যাট।
চলো চলো। ফাইনালি এখন আমরা বেরিয়ে গেছি। অনেক আগে বেরোনোর কথা ছিল, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, কারণ বাড়ির কাজ বাজ শেষ করে লাইভটা কমপ্লিট করে তারপরে বেরোতে লাগলো। কারণ মা যেহেতু বাড়িতে নেই, মা কালকে পিসি বাড়িতে চলে গেছে, তো সেই কারণে সকাল থেকে কাজকর্ম টুকটাক করতে লেগেছে, সেগুলো করে টোরে তারপরে এই বেরিয়েছি। এখনো রাস্তায় রয়েছি, যাব, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে রিটার্ন আসে, মানে আস্তে আস্তে ওই রাত্রি হয়ে যাবে। এবার দেখা যাক যাই আগে। আর আসার পথে হচ্ছে ধুবুলিয়াতে গেছিলাম, কারণ মা বলেছিল যে একটু ধুবুলিয়াতে যেতে। আর মেনলি আমার একটা শাখা ছিল, সেটা একটু প্রবলেম হয়েছিল বলে সেটা আমি সোনার দোকানে দিয়েছিলাম, মা সেটা নিয়ে এসছে। আর আমার যেহেতু কালকে বার্থডে ছিল, মানে বাইশে জানুয়ারি বার্থডে ছিল, সেই কারণে মোটামুটি সবারই গিফট আমি পেয়ে গেছি। মায়ের গিফটটা বাকি ছিল, তো আজকে যেহেতু ডাক দিল সেই কারণে একটা গিফট আমাকে দিয়েছে। এই চেনটা আমাকে রেখে আসতে বলেছিল, তো এখানে উল্টো দেখাবে, এই যে লেটারওয়ালা হচ্ছে পেন্ডেন্ট। অনেকদিনের শখ ছিল লেটারওয়ালা পেন্ডেন্টের, তো সেভাবে বানানো হচ্ছিলও না, তো সেই কারণে মা এটা আমাকে সারপ্রাইজ দিয়েছে। এমনি আমাকে সারপ্রাইজ কেউ দিতে পারে না, তার আগেই আমি সবকিছু জেনে যাই, সেটা শাড়ি হোক, কুর্তি হোক, সোনার জিনিস হোক, যাই হোক। তো এটা জানতাম না, শুধু আমাকে চেনটা রেখে আসতে বলেছিল এটুকু জানি, কিন্তু কি দেবে সেটা জানতাম না। তো আজকে আসার পথে এটা দিল। তো অন্য চেন পরেছিলাম, দেখলাম যখন নতুন দিয়েছে বার্থডে গিফট, তাহলে ওইটা খুলে এটাই পরা যাক, ওর জন্য এটা পরে নিয়েছি। তো চলো যাওয়া যাক। সকাল থেকে তাড়াহুড়ো করে কাজ করছিলাম বলে সেভাবে কিছুই খাওয়া হয়নি। তো আসার পথে যেহেতু মিওমোরের দোকানটা পড়লো, তো ওখানে দাঁড়িয়ে একটা কিছু নিয়ে নিলাম, যেটা আপাতত পেট ভরার জন্য।
ফাইনালি আমরা পৌঁছে গেছি এখন পিসি বাড়িতে। আর এখানে আমরা পৌঁছেই দেখলাম যে পুজো এই জাস্ট শেষ হলো, কারণ আমরা ভেবেছিলাম মনে হয় যে অনেক আগে শেষ হয়ে গেছে পুজো, আর এসে দেখলাম না, জাস্ট এখনই শেষ হলো। আর এখন বাজে প্রায় সাড়ে চারটে মতো। যেহেতু এটা মানসিকের পুজো ছিল, তো মানসিকের পুজো দিনের দিনে প্রতিমা বিসর্জন দিয়ে দিতে হয়, সেই কারণে তো এই পুজো শেষ হওয়ার পরে এটা প্রতিমাকে ভ্যানের ওপর তুলে ফেলেছে, এখন নিয়ে যাবে পাশেই কোনো একটা পুকুরে, ওখানেই বিসর্জন দেওয়া হবে, কারণ এখান থেকে একটু নদী খুঁজতে গেলে অনেকটা দূর হয়ে যায়। আমাদের ওই পুজো উপলক্ষেই আসা এখানে, কারণ গতকালকে আমি এসেছিলাম, সেখানে মাকে দিয়ে গেছিলাম, আজকে আবারও এসেছি, আর আজকে এখন খাওয়া দাওয়া করছি, এবার বাড়ি যাব। তো টাটা।